তাকে দেখলে প্রচুর কষ্ট হয়, খারাপ লাগে, কিন্তু কি করব।
ওর জেলে যে ছেলেটা আমার স্বামী ছিল, যে ছেলেটা আমার ঘরে ছিল, যার সাথে আমার বাসর ঘর হয়েছে, যার সাথে আমি সংসার করেছি, তার কথা কি একবারও মনে হয় না?
হ্যাঁ, তার কারণ আমি তো বাসায় আছি, এখন বাসায় থাকছি, যেহেতু আমি ডাক্তার দেখাই, আমি নিজে একটা অসুস্থ মানুষ।
অসুস্থ
হ্যাঁ, আমি অসুস্থ।
চলতেছেন কিভাবে?
চলছি, আল্লাহ চালাচ্ছে কোনো রকম ভাবে।
মানে আল্লাহ তো সবাইকে চালায়।
তারপরেও আর কি, এখন তো আমি অসুস্থ মানে আমার তো হার্ট প্রবলেম, যার কারণে আমি ডক্টর দেখাতে যাই, ইন্ডিয়াতে গেছিলাম। তো এখন সে তুলনাতে এখন অনেক ভালো। ডাক্তার বলছে আমাকে অন্ততপক্ষে 6 মাস রেস্টে থাকার জন্য, মানে কোনো, হ্যাঁ, কাজ কাম সব।
তার মানে কাজ কাম সব বন্ধ। তারপর অন্য দিক দিয়ে কিরকম ভালো লাগার, কারোর সাথে কোনো ধরনের ভালো লাগার আছে কিনা?
এরকম রিলেশনশিপে আমি জড়াতে পারি নাই, কেননা আমার দুর্ভাগ্য, বিধাতা বোধহয় আমার কপালে এটাই লিখে রেখেছে,
লেখা রাখে নাই না, কাউকে রাখে নাই।
লিখেই রাখছে না, সে না লিখলে তো কোনো কিছু হয় না, ভাগ্যের বিধির বিধান তো সে একজন।
হ্যাঁ,
সে তুলনায় আমি বলতে গেলে এরকম কোনো বন্ধু, মনের মানুষ, এরকম কোনো কিছু হয় না।
এখন নাই। না, আমি তো জানি যে আগে একটা ছিল, ওইটা তো এখন নাই, ওটা তো রিলেশন নাই।
না না, ওনার সঙ্গে আমার কোনো রিলেশন নাই, মানে উনি কথা বলতে চায়, আমি পাত্তা দিই না। কেন
কেন পাত্তা দেওয়া হয় না?
না, সে এখন একটা বিবাহিত, সে অন্য কারো সম্পদ, হ্যাঁ, সে অন্য কারো জিনিস, তার সঙ্গে শুধু শুধু কেন কেন কথাবার্তা বলে নিজেকে আরো ছোট করবো, নিজের কষ্ট, আবেগ
ও বিয়ে করেছে না, এককালে তো ছিল, তাই না? এই আবেগটা কি কষ্ট হয় না, হৃদয়ে কান্দে না ওর জেলে?
খারাপ লাগে, তাকে দেখলে প্রচুর কষ্ট হয়, খারাপ লাগে, কিন্তু কি করব।
যে ছেলেটা আমার স্বামী ছিল, যে ছেলেটা আমার ঘরে ছিল, যার সাথে আমার বাসর ঘর হয়েছে, যার সাথে আমি সংসার করেছি, তার কথা কি একবারও মনে হয় না?
হ্যাঁ, তার কথা মনে হয়, খারাপ লাগে, কষ্ট হয়, কিন্তু কি করব, এখন সব কষ্ট বিসর্জন দিয়ে হলে তো নিজেকে কন্ট্রোল করতে হবে, তাই না?
কি বলবো, কিছু বলার নাই আমার। আসলে শক্ত হতে হয়, শক্ত হয়ে গেছেন তাই না?
এখন আমি একদম পাথর, পুরাটাই পাথর হয়ে গেছে আমার মন প্রাণ।
পাথর হয়ে, হ্যাঁ।
এখন সত্যকারে ভালোবাসাটা আমি বিশ্বাস করি না, মিথ্যা ভালোবাসাটা আমি বিশ্বাস, আমি কোনো ছেলেকে এখন এক কথা বিশ্বাস করি না, কারণ ওই যে বলে না, সব ছেলে একরকম না, কিন্তু ওদের ক্যারেক্টারটা একরকম, সবারই ক্যারেক্টারটা একরকম।
কেন? সব ছেলে তো একরকম না, না সব ছেলেরা একরকম না। এই যুগে মেয়েরা খারাপ, ছেলেরা কিন্তু ভালো।
কাজের বেলায় উভয় পক্ষে খারাপ, ভালো মন্দ সবার ভিতরে আছে।
হ্যাঁ,
তারপরে আমি বলবো যে ছেলেরা বাজে, খারাপ, আমার ভয় লাগে, বিশেষ করে আমার ভয় লাগে, কারণ ওদের থেকে আমি প্রতারিত হয়েছি, যার কারণে ওদের দেখলে আমার প্রচুর ডর করে।
আমার কাছে মনে, কিন্তু আমার দিকে মনে হচ্ছে যে এই যুগের ছেলেরা ভালো মেয়েদের চেয়ে।
হয়তো বা হলেও হতে পারে আপনার সঙ্গে সেভাবে কোনো ছেলের সঙ্গে ভালো সুসম্পর্ক আছে, এবং দোলা ভাই তো আপনাকে অনেক লাইক করে, পছন্দ করে, এজন্য হয়তো বা ছেলেরা ভালো।
না, আমার তো হাজবেন্ডই নাই।
আমার হাজবেন্ডই নাই, তবে বিয়ে করবো সামনে।
তাই তো ভালো তো, বিয়ের মধ্যে কিন্তু আমাকে বলবেন, আমি কিন্তু নাচতে পারি।
হ্যাঁ হ্যাঁ শিওর, অবশ্যই সবাইকে দাওয়াত দিব। আচ্ছা, নতুন করে কি একদম কাউকে কেউ বলে না যে আপন ভালো লাগে বা এই সেই? আমি তো মেসেজ পড়ি, অনেক মেসেজ পড়ি, দেখি যে সবাই আপন আপু আপন আপু, একদম আপন আপু সুন্দরী, আপন আপু এই, আপন আপু সেই, সে পাগল ছেলেরা। আমাদের জন্য কিন্তু পাগল না।
ছেলেরা ভালো আমি জানি না তারা কিভাবে আমাকে ভালো লাগে, আমার কথা ভালো লাগতে পারে, আমার আচার আচরণ। আমি তো এমন করা কারোর সঙ্গে খারাপ আচরণ করি না, হ্যাঁ, হয়তো বা সেদিক দিয়ে আমাকে ভালো লাগতে পারে, হ্যাঁ, আমাকে পছন্দ করতে পারে। কিন্তু একটা সত্য কথা বলতে কি, এরকম কোনো প্রপোজ করে মানুষ আমাকে যে আপন আমি তোমাকে ভালোবাসি, তোমার সঙ্গে থাকতে চাই, তোমার সঙ্গে মিশতে চাই, তোমার হ্যাঁ নোংরা হাতে হাত রেখে পথ চলতে চাই, কিন্তু আসলে আমার ভয় লাগে।
জীবন কাটাতে চাই, নোংরা হাতে, বন্ধুরা নোংরা হাতে হাত রেখে পথ চলতে চায়।
আমার হাতটা নোংরা না, আমি
নোংরা হাত মানে?
না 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 না, তো এইটা কি ধরনের কথাবার্তা?
মানুষটা একটা ডাস্টবিনে।
নোংরা কখনো না, প্রতিটা মানুষই পবিত্র আছে। কিভাবে হইল নোংরা হাত, সেটা কি জানতে পারি?
একটা সত্য কথা বলতে কি, আমি যেমন ট্রান্সজেন্ডার, আপনারা বলেন হিজড়া, হ্যাঁ আমি একটা হিজড়া।
হ্যাঁ
আমার সঙ্গে চলতে গেলে একটা ছেলে তার ফ্যামিলি থেকে চাপ সৃষ্টি হবে, আর বন্ধু বান্ধব সবার কাছ থেকে সে কষ্ট পাবে, মানে অনেকে আজে বাজে কথা বলবে, আমি দেশে মেয়ে পাইলি না, একটা হিজড়ার মতো লোকের সঙ্গে তো সম্পর্ক করতে হয়।
হ্যাঁ,
মাও বলবে যে তোকে একটা ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেবো, তার বাবা বলবে তোকে সুন্দর দেখে অনেক টাকা যৌতুক নিয়ে তোকে বিয়ে দেবো, হিজড়া পিছন ছেড়ে দে, তুই তার সঙ্গে মিশতে হবে না, এরকম কিন্তু বলে। তো সেই ক্ষেত্রে বললাম কি নোংরা হাত, আমাদের সঙ্গে তো মিশতে চায় না সহজে ভাইয়া, কিন্তু মিশতে চায় না। আর যারা মিশতে চায় তারা মনে করে আমি অনেক কোটিপতি, আমার টাকা পয়সা আছে, অর্থ সম্পদ আছে, আমার টাকা দেখে ভালোবাসতে চায়। কিন্তু আমি আপনাদেরকে বলি, টাকার মালিক কিন্তু আমি না, টাকার মালিক আমার। হ্যাঁ, আমি বেতনে চাকরি করি। আমি যেখানে যে আমার গুরুমার কাছে থাকি সেখানে আমরা চাকরি করি, চাকরি বলতে গেলে হ্যাঁ কাজ করে ভাত খাই, কাজ না করলে হ্যাঁ মাস শেষে একটা বেতন, কাজে গেলে টাকা, না গেলে টাকা নাই।
কাজ করে, হ্যাঁ কাজ করে, হ্যাঁ এটা মাস শেষে একটা বেতন,
তো সেই ক্ষেত্রে মানুষ মনে করে আমার হাতে অনেক টাকা, যখন টাকাটা উঠায় তখন হাতে কিন্তু টাকা থাকে আমার 50,000, 10,000, 5,000, 2,000 টাকা থাকে।
অনেক টাকা থাকে। হ্যাঁ হ্যাঁ,
সবাই কিন্তু মনে করে কিন্তু টাকাটা বোধহয় আমার, কিন্তু আসলে না, টাকাটা তো আমার না, টাকার তো মালিক আছে, আমার গুরুমা, তার টাকা।
গুরুমা।
তাহলে ওই যে আমার টাকা মনে করে আমার টাকা পয়সা আছে দেখেও কিন্তু অনেক ছেলেরা প্রেমের প্রলোভন দেখায়।
আচ্ছা, যখন এই যে টাকাটা উঠে আনা হয় তখন কি রেগুলার টাকা রেগুলার দেওয়া হয় নাকি টাকাটা হচ্ছে মাস শেষে দেওয়া?
মাস শেষে বেতন দিয়ে দেয়,
মাস শেষে। এই যে বলা হলো যে আমি যখন কাজে না যাই তখন তো আমাকে টাকা দেয়,
সেখানকার বেতন কাটা যায়, স্যালারি কাটা যায়।
তো এটা মাসের শেষে আর কি, যেন মাসে ঘর ভাড়া দিয়ে বা চলা যায়, খাওয়া দাওয়া চলা যায় এইভাবে।
হ্যাঁ
হ্যাঁ, অনুমান ওরকম এমনি ব্যাংক ব্যালেন্স তো আছে।
না, আমার কোনো ব্যাংক ব্যালেন্স নেই। জনতা ব্যাংকে একটা ডিপিএস ছিল, সেটাও ভেঙে ফেলছি ইন্ডিয়াতে যাওয়ার সময় আর কি।
সবাই জানে, সবাই জানে যে আপনাদের অনেক অ্যাসেট আছে, অনেক অ্যাসেট, আপনারা অনেক অ্যাসেট করছেন।
অ্যাবিলিটি হ্যাঁ অনেকে থাকে, অনেকেই বাড়তি ইনকাম করে।
হ্যাঁ।
আমি তো কোনো বাড়তি কোনো ইনকাম করি না। আমি দোকান থেকে 5 টাকা 10 টাকা করে ভিক্ষা করি, এ টাকা দিয়ে আমি আমার জীবনযাপন করি। আমি তো অন্য কোনো ইনকাম সোর্স নাই আমার। এবং আমার তো আর হাজব্যান্ড নাই যে ইনকাম করে নিয়ে এসে আমার হাতে দিচ্ছে, আমি আলমারিতে সুন্দর করে তালা দিয়ে রাখছি, এরকম কোনো কিছু না।